আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় বন্দুকধারীর গুলিতে পুলিশের তিন সদস্য নিহত। তুরস্কের উপর নজর, সাইপ্রাসকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বারাক এক্সএম দিল ইসরায়েল। গাজায় গণহত্যা থামানোর আহ্বান জানিয়েছে জাতিসংঘ, কানাডা, ফ্রান্স ও আয়ারল্যান্ড। পাকিস্তানে হামলা মানেই সৌদি আরবে হামলা, এই বলে পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের প্রতিরক্ষা চুক্তি সই। নিউ ইয়র্কের ব্যস্ততম আকাশসীমায় অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের ভয়াবহ তাণ্ডব, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন কি সম্ভব? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সংবাদ মাধ্যম আল জাজিরার একটি প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় বন্দুকধারীর গুলিতে পুলিশের তিন সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় পুলিশের দুই সদস্য গুরুতর আহত হয়েছেন, তবে পাল্টা গুলিতে বন্দুকধারীও নিহত হয়। বুধবার সতেরোই সেপ্টেম্বর এ ঘটনা ঘটে। এ ঘটনায় একদিন আগে পুলিশের আহত ও নিহত সদস্যরা একটি গর্ভস্থ সম্পর্কিত বিষয়ে তদন্ত শুরু করেছিলেন। স্থানীয় হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, গুলিতে আহত পুলিশের দুই সদস্যের অবস্থা বুধবার পর্যন্ত স্থিতিশীল ছিল। পেনসিলভানিয়ার রাজ্য পুলিশ কমিশনার ক্রিস্টোফার প্যারিস বলেন, বন্দুকধারীকে গুলি করে হত্যা করা হয়েছে। প্যারিস বলেন, এ ঘটনা তদন্তে পেনসিলভানিয়ার পুলিশ তার সর্বোচ্চ সক্ষমতা প্রদর্শন করবে এবং ইয়র্ক কাউন্টি ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অফিসের সঙ্গে সমন্বয় করে কাজ করবে। এছাড়া এফবিআই এর সঙ্গেও যোগাযোগ করা হয়েছে। এ ঘটনাকে পেনসিলভানিয়ার গভর্নর জশ শাপিরো ইয়র্ক কাউন্টির জন্য মর্মান্তিক এবং ভয়াবহ বলে বর্ণনা করেন। মধ্যপ্রাচ্যের দেশগুলোর পাশাপাশি তুরস্কের সাথে ইসরায়েলের উত্তেজনা বাড়ছে। এই উত্তেজনার মধ্যে তুরস্কের প্রতিবেশী দেশ সাইপ্রাসকে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করছে ইসরায়েল। এখন পর্যন্ত বারাক এম এক্স আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তিনটি চালান সরবরাহ করা হয়েছে বলে মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে জানানো হয়েছে। তুরস্কের উপর নজর রাখার প্রচেষ্টার অংশ হিসেবে ভূমধ্যসাগরের দ্বীপ দেশটিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেয়া হচ্ছে। প্রতিবেদন মতে, সর্বশেষ গত সপ্তাহে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করে ইসরায়েল, যা ছিল গত ডিসেম্বর থেকে এ ধরনের প্রতিরক্ষা ব্যবস্থার তৃতীয় চালান। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন মতে, গত বৃহস্পতিবার প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, সাইপ্রাসের দক্ষিণ উপকূলের মিলাস বন্দর দিয়ে ট্রলে করে বারাক এম এক্স আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে যাওয়া হচ্ছে। সাইপ্রাসের সংবাদ মাধ্যম রিপোর্টার জানিয়েছে, বারাক এম এক্স ব্যবস্থার সরবরাহ পুরোপুরি সম্পূর্ণ হয়েছে এবং চলতি বছরগুলোতে সক্রিয় হবে বলে মনে করা হচ্ছে। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে রাশিয়ার এস তিনশো থেকে বেশি ভয়ঙ্কর বলে দাবি করা হয়।
এর ক্ষেপণাস্ত্রগুলো একশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। গাজায় ইসরায়েলের স্থলবাহিনীর হত্যাযজ্ঞ অবিলম্বে থামানোর আহ্বান জানিয়েছে জাতিসংঘ এবং কানাডা, ফ্রান্স, আয়ারল্যান্ড সহ বিভিন্ন দেশ। বর্বর এই হামলায় চব্বিশ ঘন্টায় অন্তত একশো ছয় জনকে হত্যা করেছে দখলদার বাহিনী। নিজের আর পরিবারের অবশিষ্ট সদস্যের প্রাণ বাঁচাতে আবার এলাকা ছেড়ে অজানা গন্তব্যে ছুটছেন গাজাবাসী। এবার দখলদার বাহিনীর হত্যাযজ্ঞ থেকে বাঁচতে মিথ্যা নিরাপত্তার খোঁজে গাজা সিটি খালি করছেন তারা। শহরটি দখলের আগাম হুমকি দিয়ে এতদিন ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর মঙ্গলবার শুরু করা হয় স্থল অভিযানের ভিডিও প্রকাশ করেছে খোদ ইসরায়েলি বাহিনী। শুরুতেই গুঁড়িয়ে দেয়া হয় সতেরোটি আবাসিক ভবন, একটি মসজিদ। এই অভিযানে বিস্ফোরকবাহী রোবট ব্যবহার করা হচ্ছে। এখানেই শেষ নয়, শহরটিতে পাঠানো সেনা সদস্যের সংখ্যা শীঘ্রই বাড়ানোর বার্তা দিয়েছে ইসরায়েলের সেনা মুখপাত্র। নৈতিক, রাজনৈতিক ও আইনগতভাবে ভিত্তিহীন গাজা অভিযান আর সহ্য করা কষ্টকর হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। ভীতিকর এই অপকর্ম জিম্মি মুক্তির সম্ভাবনাকে চরম অনিশ্চয়তার দিকে নেয়ার আশঙ্কায় বিবৃতি দিয়েছে কানাডার পররাষ্ট্র দপ্তর। আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান দেখাতে আহ্বান জানানো হয়েছে ইসরায়েলের সরকারের প্রতি। নৈতিক ভিত্তিহীন অভিযান অবিলম্বে বন্ধ করে আলোচনার টেবিলে ফেরার আহ্বান জানিয়েছে ফ্রান্সের পররাষ্ট্র দপ্তর। গণহত্যাকারী আর এতে সহায়তাকারীদের প্রতি নিন্দা জানিয়েছে আয়ারল্যান্ডের প্রেসিডেন্ট মাইকেল ডি হিগিন্স। পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে সৌদি আরব একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে, যা তাদের কয়েক দশকের পুরনো নিরাপত্তা অংশীদারিত্বে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে। দুই দেশের রাষ্ট্রীয় গণমাধ্যম এই তথ্য জানিয়েছে। বুধবার সতেরোই সেপ্টেম্বর প্রকাশিত একটি যৌথ বিবৃতিতে বলা হয়েছে, এই চুক্তিটি উভয় দেশের নিরাপত্তা জোরদার এবং অঞ্চল ও বিশ্বের শান্তি ও নিরাপত্তা অর্জনের জন্য তাদের বিভিন্ন অঙ্গীকারের প্রতিফলন। এ লক্ষ্য হল দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ গড়ে তোলা। চুক্তিতে বলা হয়েছে, কোনো একটি দেশের উপর যে কোনো আগ্রাসনকে উভয় দেশের উপর আগ্রাসন হিসেবে গণ্য করা হবে। সৌদি প্রেস এজেন্সি এসপিএ বরাত দিয়ে বলা হয়েছে, এই প্রতিরক্ষা চুক্তিটি দুই দেশের মধ্যে ঐতিহাসিক অংশীদারিত্ব এবং বিভিন্ন কৌশলগত স্বার্থ ঘনিষ্ঠ প্রতিরক্ষা সহযোগিতার উপর ভিত্তি করে করা হয়েছে। বুধবার রিয়াদে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মধ্যে বৈঠকের বিভিন্ন ক্ষেত্রে দুই ভ্রাতৃপ্রতিম দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব বাড়ানোর উপায় নিয়ে আলোচনা হয়েছে। এসপিও জানিয়েছে, তারা আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনাবলী, বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং নিরাপত্তা ও স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যে পরিচালিত প্রচেষ্টা নিয়ে মত বিনিময় করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বর্তমানে সৌদি আরবের রাষ্ট্রীয় সফরে রয়েছেন।
নিউ ইয়র্কের ব্যস্ত আকাশসীমায় অল্পের জন্য মুখোমুখি পরিস্থিতি এড়ালো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বহনকারী এয়ারফোর্স ওয়ান ও স্পিরিট এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর স্থানীয় সময় এ ঘটনা ঘটে। ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়, ফোর্ট লাডারডেল থেকে বোস্টনগামী স্পিরিট এয়ারলাইন্সের Airbus A three two one ও রাষ্ট্রপতি বোয়িং সেভেন ফোর সেভেন প্রায় একই উচ্চতায় একে অপরের কাছে চলে আসে। বিষয়টি টের পেয়ে এয়ার ট্রাফিক কন্ট্রোলার পাইলটদের অধিকবার দিক পরিবর্তনের নির্দেশ দেন। যদিও বিমান দুটি কয়েক মাইল দূরে ছিল এবং কোনো নিরাপত্তা সীমা অতিক্রম করেনি, তবু ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক নজর কেড়েছে। কারণ এদিকে ছিল প্রেসিডেন্টের বিখ্যাত বিমান, অন্যদিকে ছিল নিউ ইয়র্ক ভিত্তিক কন্ট্রোলারের ক্রমাগত ক্ষুদ্র রেডিও নির্দেশন। ইসরায়েল ফিলিস্তিনির সংঘাত নতুন এক মোড়ে দাঁড়িয়েছে। জেরুজালেমের পূর্ব মালে আমুদিত বসতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রকাশ্যে ঘোষণা করেছেন, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না। এই ভূমি আমাদের। বসতি সম্প্রসারণের জন্য তিনি আনুষ্ঠানিকভাবে একটি চুক্তিতে স্বাক্ষর করেছেন। পরিকল্পনা অনুযায়ী বিতর্কিত ই ওয়ান এলাকায় তিন হাজার চারশো নতুন বাড়ি তৈরি হবে। এতে পশ্চিম তীর বিভক্ত হয়ে পড়বে এবং পূর্ব জেরুজালেম থেকে বিচ্ছিন্ন হবে। অথচ ফিলিস্তিনিরা বহুদিন ধরে তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখে আসছেন। আন্তর্জাতিক আইন অনুযায়ী উনিশশো সাতষট্টি সালের পর নির্মিত এইসব বসতি অবৈধ, কিন্তু ইসরায়েল বারবার তা অগ্রাহ্য করছে। এমন বাস্তবতা আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি করছে। নেতানিয়াহুর বসতি সম্প্রসারণের চিন্তা ফিলিস্তিনের ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে শেষ করেছে। কারণ ই ওয়ান এলাকায় বসতি নির্মাণ পূর্ব জেরুজালেমকে পশ্চিম তীরের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এছাড়া আশেপাশের ইসরায়েলি বসতিগুলোর সঙ্গে সংযোগ তৈরি করে ফিলিস্তিনি ভূখণ্ড আরও সংকুচিত হবে। ফিলিস্তিনিরা পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখেন। আন্তর্জাতিক আইন অনুযায়ী উনিশশো সাতষট্টি সালের পর গড়ে ওঠা সব ইহুদি বসতি অবৈধ। কিন্তু নেতানিয়াহু দীর্ঘদিন ধরে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে বসতি সম্প্রসারণের পক্ষে এবং শান্তি প্রচেষ্টার বিরোধী ছিলেন। উনিশশো নব্বইয়ের দশকে অসলো চুক্তি এবং পরে বিভিন্ন শান্তি উদ্যোগে তিনি সরব প্রতিরোধ করেছিলেন। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মুখপাত্র নাবিল আবু রুদাইদা নেতানিয়াহুর দ্বিপক্ষকে সমগ্র অঞ্চলকে গভীর সংকটে ঠেলে দেওয়া হিসেবে অভিহিত করেছেন।